Good evening everyone. এইভাবে চিংড়ি মাছটা রান্না করলে I think বাসার মেহমানগুলো তো জাস্ট আঙ্গুল চেটে খাবে এবং আপনারও মনে হবে যে আর একবার খাই। This recipe is really really easy and অনেক কম সময় লাগে। আপনারা যারা অনেক ব্যস্ত মানুষ না, তারা জাস্ট একটুখানি সময় দিয়ে এই রান্নাটা 5 মিনিট কিংবা 10 মিনিটের ভিতরে অনায়াসে রান্না করে ফেলতে পারবেন। এখানে আমি তেমন আহামরি কিছুই অ্যাড করিনি, বাট টেস্টটা এত ইউনিক আর এত ভালো লাগে। আমি অনেকে এটা করে কি যে আলাদা ভুনা করেও চিংড়ি মাছটা অ্যাড করে দেন, পানি দিয়ে রান্না করে। আমি এখানে করছি কি সাইডে সাইডে করে সবগুলো অ্যাড করে দেন চিংড়ি মাছটা মাঝখানে অ্যাড করছি। এতে হয়েছে কি চিংড়ি মাছটা ফ্রাইও হয়েছে, এতে সাইডের যে মশলাগুলো এটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। তাহলে কি হলো, এখানে যে আমাকে আলাদা পানি দিয়ে মশলাটা কষানো লাগে না, ভাজা ভাজা করা লাগে, সেটা আর করা লাগে নাই। এই প্রসেসটা আরও ইজি হয়ে গেল, আরও শর্ট টাইমিং হয়ে গেল। সো তখন ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি পানি অ্যাড করে দিলাম। সমস্ত যে একটু আমি আদা রসুন বাটা দিয়েছিলাম আর একটু হলুদ মরিচ আর লবণ। তো তারপরে এটা ভাজা ভাজা হওয়ার পর আমি পানি দিয়ে জাস্ট কষিয়ে এটা উঠাই নিলাম। That's it.